শুনলাম যে বেশ কিছু ছাগল নাকি এরকম রাত্রেবেলায় মানে অদ্ভুতভাবে খেয়ে যাচ্ছে। এটা কি মানে বিষয়টা কি একটু জানবার জন্য।
আমি ছিলাম না, ও বলতাম না, ও অনেক হলে একটা হয়েছে, আমি অত বলতাম
আচ্ছা আচ্ছা, মানে মানে বিষয়টা কিরকম না আপনি আপনার কোনো লুকোয়ার ব্যাপার নেই।
আমার না না আমার আমি এখন বলতে পারবো না, আমি এখন চান করবো না, কেউ নাই বাড়িতে, কেউ নাই।
আচ্ছা, কেউ আছে বলতে পারবে? ব্যাপার হচ্ছে এখানে ছাগলের গল্পটা সত্যি, তার কারণ এনারা আমাদেরকে নিয়ে এসছে দেখিয়ে, মানে পথ দেখিয়ে আর কি। আমরা ওই রোড থেকে ভেতরে ঢুকেছি, রাস্তাটা অতটা চিনতে পারছিলাম না, ওনারা দেখিয়েছে।
হ্যাঁ খেয়েছে, এখানে খেয়েছে, তারপরে আপনার বহাড়া বলে গ্রামে ওখানে খেয়েছে।
আচ্ছা
হ্যাঁ, এরকম দু তিন জায়গায় আমরা শুনেছি,
যে জায়গায় খেয়েছে ওই জায়গায় চল যাও,
আচ্ছা,
তারপরে মোবাইলেও দেখেছি, কিন্তু
কথা নিতে নেই।
মোবাইলে, হ্যাঁ, সামনাসামনি
এমনি ফিজিক্যালি দেখিনি, না সামনাসামনি দেখিনি।
ও আপনি একটু এদিকে আসুন, আপনি একটু এদিকে আসুন।
শুনেছেন খালি।
হ্যাঁ, শুনেছি, কাজের মানুষ তো, তিন চার জায়গায় খেয়েছে এরকম।
হুম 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 হুম
যে তারপরে একদিন
হুম,
গুজব খবর আর কি শুনেছি আর কি এটাই।
ওখানে একটা বড় গোরস্থান আছে ওই জায়গাটায়,
মুখে মুখে শোনা, হ্যাঁ,
হ্যাঁ, শোনার এখনো স্পটে এখনো হয়তো
মোটামুটি ধরেন প্রায়
ওই ওই
দেখিনি।
দুই একর হবে, দুই একর মানে ছ বিঘা, ছ সাত বিঘা।
হুম, হ্যাঁ, হুম,
ওইখানে আমাকে ধাওয়া করেছিল। ধাওয়া করার পর সেরকম কিছু পাইনি, কিন্তু একটা পুরনো জঙ্গল, সবথেকে পুরনো জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর গোরস্থানে তো আপনার শিয়াল টিয়াল আর থাকে, তার মধ্যে হয়তো কোনো জিনিস হয়তো ছিল, যে কিন্তু ধরেন তারপরে আউট হয়ে
হুম হুম,
পোলট্রি মুরগি খেতে দিয়েছে এত বড়।
যায়, ওই চার পাঁচটা খেয়ে আউট হয়ে যায়।
খাওয়ার পরে মানে এখন এখন আর পাওয়া যাচ্ছে না,
এখন যে কোথায় আছে সেটা বোঝা মুশকিল, পাওয়া যাচ্ছে না।
না, এখন আর পাওয়া যাচ্ছে না, এখন খাচ্ছে না।
এখন খাচ্ছেও না, এখন খাচ্ছেও না। তবে আমি যদি পশু হয় তবে শিয়াল নয়, নেকড়ে হতে পারে।
নেকড়ে, এটা হচ্ছে শিওর।
হ্যাঁ,
কেন ওই আপনার শিয়াল আর নেকড়ে কিন্তু বাঘের দ্বিতীয়, এই ও নিচে, বাঘ এক নম্বর, আর নেকড়ে কিন্তু বাঘেরই সব যায়।
নেকড়ে, হ্যাঁ নেকড়ে, হ্যাঁ হ্যাঁ, নেকড়েরই প্রজাতি হতে পারে।
হ্যাঁ, প্রজাতি, ওর মুখটা হবে বড়, নেকড়েটার মুখটা হবে বড়।
হুম
কিন্তু নেকড়ে এবার শুনেন, নেকড়ে হবে না কেন?
বড়।
এখন ধরেন বারো ঘন্টা রাত, এক জঙ্গল থেকেও বারো ঘন্টা আসছে, এই যে কোন জায়গায় আশ্রয় নিচ্ছে, আশ্রয় নিয়ে আবার হয়তো বারো ঘন্টা রাত্রে আসছে, এসে আশ্রয় নিচ্ছে, ওখানে কিছু ক্ষতি করছে, খাচ্ছে।
হুম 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 হুম
করতে করতে ধরেন একটা মানুষ তো হেঁটে তো অনেক দূর চলে যায়।
হুম হুম
আপনি ঠিকানা যে এলেন, কোথা থেকে? কলকাতা থেকে, কি করে এলেন?
হুম হুম হুম, সেটাই।
এইভাবে জিনিসটা এসছে, আর এইভাবে হয়তো গায়েব হয়ে গেছে।
হুম হুম, তার মানে ব্যাপার হচ্ছে যে এখন টোটালি স্টপ।
এখন স্টপ এলাকা।
এখন স্টপ আছে আপনার এই মুহূর্তে, তো এখনো খবর পাওয়া যায়নি খাওয়ার।
তার মানে আমার দর্শক বন্ধুরা বুঝতে পারছেন ব্যাপার ঘটেছে, সত্য কথা।
হুম, ওইটা আপনার খেয়েছে ওই শুধু মাথাটাকে বাদ দিয়ে চামড়াটা যেমন খুলে দেয়, খুলে খায়, হ্যাঁ ছাড়িয়ে দেয়, আর পায়ের এদিক বাদ এদিক বাদ, আর লাড়ি ভুড়ি একবারে পুরোটাই খেয়েছে, আর শুধু মাথার ওইটা বাদ।
ইনারা এখানকারই। হুম হুম ছাড়িয়ে দেয়, হ্যাঁ। হুম হুম ঠিক।
তাতে যেমন মানুষ ফেলে যেমন শুধু মাংসটাকে বাই করে নেয়, ওরকম অবস্থা।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খুব শেয়ানা এবং বুদ্ধিমান। আপনার নাম কি?
হুম। আমার নাম মোহাম্মদ মাসাদুল শেখ।
মোহাম্মদ মাসাদুল শেখ। আপনি?
আমার নাম পিয়ারুল শেখ।
শেখ। আপনারা এখানকারই বাসিন্দা?
আমরা এখানকার, মানে না আমার বাড়ি ওখানে, আপনাকে চিনতে
ওপর দেয়া
ওই জায়গা।
পারবেন না, তাই ডাইরেক্টলি নিয়ে এলাম যে আবার শোধাবেন এবং
আচ্ছা আচ্ছা। উনি আমাদেরকে মানে খুব সাহায্য করেছেন এখানে আসতে, কারণ গোড় প্যাচের রাস্তা তো আমরা গুলিয়ে ফেলছিলাম।
হেল্প যে ডাইরেক্ট। হ্যাঁ এরপরে
তাহলে আমার দর্শকদের এটাই বলার যে ভূত প্রেত কিছু নয়, কোনো জন্তুর আক্রমণ, এবং সেটা আশা করা যায় নেকড়ে।
না, হ্যাঁ নেকড়ে, নেকড়ে আমরা আশা করছি নেকড়ে, হ্যাঁ আশা করছি।
নেকড়ে, আমিও এটা আশা করছি নেকড়েই হবে।
হ্যাঁ
তো এই জায়গাটার নাম কি বলবো?
এটা হচ্ছে আপনার তালগড়িয়া। হ্যাঁ
তালগড়িয়া, রাইট, উপরডিহি
আর ওপর দিয়ে হচ্ছে ওই যে তালগড়িয়া, আর ওপর দিয়ে এই যে মসজিদটা ফেললেন না, ওইটা হচ্ছে ওপর ডিহা।
আগে। হুম হুম হুম, আচ্ছা,
ওপর দিয়ে এই একটু এসে সীমানা হচ্ছে
আপনার পাশাপাশি গ্রাম আপনার হয়।
তার মানে এটা তালগড়িয়া।
তালগড়িয়া, তালগড়িয়া।
তো আমি এখন ক্যামেরা বন্ধ করব। তালগড়িয়া থেকে শ্রী বিশ্বনাথ, সবাইকে শুভেচ্ছা, ভাই ভালো থাকুন সবাই। আর এখানে কাজ করবার কোনো ব্যাপার নেই, যে এসছিল সে ভেঙে গেছে, চলে গেছে।
হ্যাঁ চলে গেছে।
ওকে, thank you.
হ্যাঁ।
ঠিক আছে, welcome welcome.